আসসালামু আলাইকুম। আমাকে অনেকে প্রশ্ন করছে, ভাইয়া আমি লেখাপড়া পারি না, প্রবাসের মাটিতে আমার কোনো সমস্যা হবে কিনা, নতুবা প্রবাসের মাটিতে আমার কোনো সুযোগ হবে কিনা, কোনো সমস্যা হবে কিনা অবশ্যই বলবেন। আর যারা লেখাপড়া পারে না তারা কি মানে যে কোনো প্রবাসে যাইতে পারবে কিনা অনেকে জানতে চাইছে। অনেকে বলে ভাই আমরা নিজের নাম নিজে লিখতে পারি না, নিজের মানে আরবি পারি না, ইংলিশ পারি না, ঠিক করে বাংলা পড়তে পারি না, তাহলে আমরা প্রবাসে যাইতে পারবো কিনা, নতুবা প্রবাসে আমাদের কোনো সমস্যা হবে কিনা, অনেকে এ নিয়ে টেনশন থাকেন, অনেকে এ নিয়ে অনেক চিন্তিত থাকেন। আজকের এই ভিডিওটা দেখলে অবশ্যই কিছুটা একটু হলেও আপনার উপকার আসবে। আপনি কি করবেন আজকের এই ভিডিওতে আমি বলবো, যাদের বর্তমান সময়ে লেখাপড়া নাই, যারা পড়তে পারেন না, লিখতে পারেন না, তারা কি করলে প্রবাসের মাটিতে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো অত বেশি কথা বলবো না, তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, অনেকে প্রশ্ন করছে আমরা প্রবাসের মাটিতে তাহলে কি করব, আমরা যারা পড়ালেখা পারি না। তো যারা লেখাপড়া পারেন না তারা, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা অবশ্যই বাংলাদেশ থেকে যখন মানে সৌদি আরবে যাবেন, যাওয়ার আগে ভালো একটা কাজ আপনারা শিখে যাবেন, ভালো একটা হাতের কাজ শিখে যাবেন, ইলেকট্রিক নতুবা যে কোনো একটা কাজ শিখে যাবেন। শিখে গেলে কিন্তু আপনার জন্য ভালো হবে, আপনার লেখাপড়া লাগবে না, আপনি কাজ করে কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো যারা চিন্তিত আছেন অবশ্যই ভালো একটা কাজ শিখবেন, ভালো একটা কাজ করবেন, ওই কাজের উপরে কিন্তু আপনাকে সৌদি আরবে যাইতে হবে, কোনো সমস্যা নেই, আপনি কাজ করতে পারবেন, সুন্দর করে টাকা ইনকাম করতে পারবেন। অনেক অনেক কাজ আছে, আপনি ইলেকট্রিক কাজ শিখতে পারেন, আপনি হাউস মানে ড্রাইভার শিখতে পারেন, অনেক কিছু কাজ আছে, আপনি কাজ শিখে সৌদি আরবে যাবেন, তাতে কোনো সমস্যা নাই। আপনি পড়ালেখা পারেন না, তাতে কোনো সমস্যা নাই। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ।